মাত্র ৫০ হাজার টাকা দিয়ে ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি ক্রয় করলাম ৯০ দিনের উদ্দেশ্যে। বাচ্চাটি দেশি ক্রস এবং গাভীটি 100% দেশি গাভী। যেহেতু আমি ৯০ দিনের প্রজেক্টের জন্য কিনেছি, সেহেতু গাভীটিকে প্রজনন না করিয়ে আমি মোটা তাজাকরণে রাখবো। আসসালামু আলাইকুম, আমি Aneek, ACI animal জেনেটিক্সের একজন লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত আছি। সোজা বাংলায় গরু ছাগলের কৃত্রিম প্রজনন করায়, তারই ধারাবাহিকতায় পশু পাখির প্রাথমিক চিকিৎসা এবং মোটাতাজাকরণের পরামর্শ দিয়ে খামারির পাশে থাকার চেষ্টা করি। মূলত সেই উদ্দেশ্য থেকেই বাচ্চাসহ এই গাভীটি কেনা। যারা একদম নতুন খামার সেক্টরে আসতে চান কিন্তু অর্থ নেই, অথবা যাদের অর্থ আছে কিন্তু অভিজ্ঞতা নেই, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত খামার করতে টাকার থেকে অভিজ্ঞতাটার প্রয়োজন বেশি। তাই অল্প মূলধন এবং স্বল্প সময়ে কিভাবে প্রফিট এবং অভিজ্ঞতা অর্জন করবেন সেটা হাতে কলমে দেখানোর জন্যই এত আয়োজন। আমার নিজের ঘাসের জমি না থাকার কারণে এই জমিটি আমি বাৎসরিক লিজ হিসেবে নিয়েছি গরু পালনের উদ্দেশ্যে। আর জমিটাও আমার বাড়ির একদমই পাশে। কেনার সময় এই গাভীটির লাইভ ওয়েট ১০০ কেজি ছিল এবং বাচ্চাটির বাজার মূল্য প্রায় ৩০,০০০ টাকার কাছাকাছি ছিল। এখানে বলে রাখি, এই গরুটি আমার এক পরিচিত ছোট ভাইয়ের কাছ থেকে নেওয়া, যার কারণে আমার হাটের যে পাশ খরচ এবং গাড়ি ভাড়া দুইটা খরচ বেঁচে যাওয়ায় পুরো ৫০,০০০ টাকায় আমি এদের ঘরে তুলতে পারি। আপ্যায়নে ছিল গমের ভুসি, ধানের কুড়া, উচ্ছিষ্ট সবজি দিয়ে চিটাগুড় মিশ্রিত পানি। এখন প্রশ্ন হলো, গাভী গরুকে আমি বাচ্চা উৎপাদনে না দিয়ে মাংস উৎপাদনে কেন দিচ্ছি? আমরা জানি গরু পালন একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এটি স্বল্প মেয়াদেও যে করা যায়, খুব অল্প দিয়েও যে শুরু করা যায় এবং মাত্র ৯০ দিনেও যে একটা প্রফিট আশা করা যায়, আমি তার একটা নমুনা দেখাতে চেষ্টা করব আগামী ৯০ দিনে ইনশাআল্লাহ।